নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো আমাদের বাড়িতেই টাটকা লাউ পাতা আছে, লাউ পাতা দিয়ে আমি একদম মুচমুচে লাউ পাতার রোল বানিয়ে তোমাদেরকে দেখাবো। খেতে তো অসম্ভব মজার হয়, আর ছোট বড় যাকেই কিন্তু বানিয়ে দেবেন সেই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। আর খুব মুখরোচক খেতে, একদম মুচমুচে, আর বানানো খুবই সোজা। যে উপকরণগুলো দিয়ে বানাবো সেগুলো সবারই বাড়িতেই প্রায় থাকে। আর যখনই কিছু বেশ মুখরোচক খেতে ইচ্ছে করবে তখনই কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তো আমি বাজারে যাব না, আমাদের বাড়িতেই কিন্তু টাটকা লাউ পাতা আছে, আমি সেখানে লাউ পাতাটা তুলে নেব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। চলো তবে আমি লাউ পাতাটা এবার তুলে নিচ্ছি। কত সুন্দর লাউ গাছ হয়েছে দেখো, একদম ভরে গেছে। একদম একটা ছোট্ট, এই সেদিনে ছোট্ট চারা লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর লাউ পাতায় ভরে গেছে। আর পাতাগুলো কত বড় বড়, মনে হচ্ছে ওই পাতায় ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে। দেখো আমি কিন্তু ভালো পাতাগুলোই তুলে নেব দেখো। আর এই লাউ পাতা দিয়ে পুরভরা রোল বানিয়ে তোমাদেরকে তো দেখাবো, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। একদম এই যে কচি কচি পাতাগুলো নেবো, দেখো কত সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। আমি যে রোলটা বানাবো তার জন্য এখন আমি পুরটা তৈরি করে নিই। কড়াতে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি গোটা জিরা, দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি আলুটা কিন্তু এইভাবে ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আমি এইভাবে হাতের সাহায্যে ভেঙে ভেঙে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো চিনি দিচ্ছি। চিনি দিলে কিন্তু পুরের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি এই যে চীনা বাদাম, এটা আমি ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা দিলে পুরটা কিন্তু খেতে দারুণ সুন্দর হয়। এটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চাট মশলা।
আবার এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এই চাট মশলাটা দিলে বন্ধুরা এই পুরটা কিন্তু দারুণ সুন্দর টেস্ট হয়। তো একদম রেডি হয়ে গেছে, দেখো কড়া থেকেও ছেড়ে আসছে। এবার আমি এটা নামিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমি একটা বেটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি এখানে আমি চালের গুঁড়ো। আমি এখানে 4 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এটা আমি জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এটা আমি খুব ভালোভাবেই গুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, বেটারের ঘনত্বটা ঠিক এইরকমই হবে। এই যে খুব পাতলাও না আর খুব গাঢ় না, ঠিক এইরকম হবে। আমি রোলটা তৈরি করে নেব। এর আমি কিন্তু ডাঁটিটা ভেঙে নেব। এইভাবে আমি পুরটা দিয়ে দেব। এইভাবেই এরকম করে মুড়ে দেব। এইভাবে এরকম করে মুড়ে নেব। আর এর মধ্যে এই যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি, তাহলে আর খুলবে না। আমার একটা তৈরি হয়ে গেল। বাকিগুলো এবার আমি এভাবেই করে নেব। আমার সব রোলগুলো বানানো হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। এই ব্যাটারটার মধ্যে ভালো করে আমি ডুবিয়ে নেব এরকম। এটাকে আমি উল্টে দেব।
আমার একদম এটা ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কতটা লোভনীয় হয়েছে, দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। এবার আমি এটা এই ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে তেলটাও টেনে যাবে। কত সুন্দর লাগছে দেখো, আর দারুণ মুচমুচে। আমি যেভাবে বানালাম তোমরা কিন্তু অবশ্যই একবার এইভাবে বানাবে। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা আমার সব রোলগুলাই ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখো, ঝুড়ির মধ্যে আছে। আর খেতে তো একবারে দুর্দান্ত হয়, আর বানানো খুবই সোজা, চট জলদি বানিয়ে ফেলতে পারবে, আর খুবই মুখরোচক খেতে। কত সুন্দর হয়েছে দেখো, একদম মুচমুচে। এই দেখো, দেখেছো কতটা মুচমুচে। তো আমি যেইভাবে বানালাম তোমরা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবে, দেখবে সবাই খেয়ে কিন্তু তোমার প্রশংসা করবে। আর বেশি উপকরণও লাগে না, চট জলদি বানিয়েও ফেলা যায়। দেখো কত সুন্দর লাগছে, দেখো, দেখে তো আমার এখনই জিভে জল চলে আসছে। তো আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি, দেখো আজটা শুনেই বুঝতে পারছো। হাই দেখো একদম পুরে ঠাসা আর মুচমুচে। যে খাবে তার কিন্তু একটাই পেট ভরবে না বা মনও ভরবে না, একদম মনে হবে অনেকগুলো খেয়ে নি, এতটাই খেতে মুখরোচক। তো বন্ধুরা আমার লাউ পাতায় পুর ভরা রোল বানানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে দেখাবে। তো এখন একটু খেয়েই দেখা যাক। বন্ধুরা আজটা শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, আর কি বলবো মুখে দিতেই যেমন মনে হচ্ছে অমনি এত টেস্টি লাগছে। তো তোমরা যখন বানিয়ে খাবে তখনই আমি বুঝতে পারবে যে কতটা সুন্দর, হেভি সুন্দর লাগছে খেতে। তো আমার তো একটাই মনে হচ্ছে মন ভরবে না, মনে হচ্ছে দু চারটা আমি খেয়ে নিই। একদম মুচমুচে গরম আর দারুণ খেতে লাগছে। এই যে এখনই দু পাঁচটা আমি বসে বসে এখনই খেয়ে নেবো, এতটাই ভালো লাগছে। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। তো যে বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।